জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নের ব্যাখ্যায় শ্রীকৃষ্ণকে নিয়ে। স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখলে কি হয়? ঘুমের মধ্যে নানা স্বপ্ন দেখে থাকি। এই স্বপ্নের মধ্যে কোনোটি শুভ বা কোনোটি অশুভ তা আমরা অনেকেই জানি না। স্বপ্ন শাস্ত্র জ্যোতিষশাস্ত্রেরই একটি গুরুত্বপূর্ণ শাখা। স্বপ্নে আমরা কি দেখেছি বা কি দেখছি তার উপর ভিত্তি করে আমাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার অনেকটাই ইঙ্গিত পাওয়া যায়। স্বপ্নশাস্ত্র বলছে যে কোনো স্বপ্নই আমরা শুধু শুধু দেখি না। স্বপ্ন আমাদের ভাগ্যে কি আছে তার আগাম আভাস দেয় বা আগাম ইঙ্গিত দেয়। স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখলে কি হয়, আসুন আর দেরি নয়, জেনে নেওয়া যাক। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল শুভ ও সম্পদ লাভ হবে। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণকে, তাহলে জানুন আপনি ভবিষ্যতে প্রচুর সম্পদ পাবেন। আপনার সুখ এবং সৌভাগ্য ও বৃদ্ধি হবে, মানে বৃদ্ধি পাবে সৌভাগ্যর। আপনার উপর শ্রীকৃষ্ণের কৃপা আছে বা শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করেছে, তাই আপনি শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখেছেন। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখা অত্যন্ত শুভ। আপনার জীবনের দরজায় সুখ ও সৌভাগ্য কড়া নাড়ছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি একের পর এক সাফল্য লাভ করতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর রাধাকৃষ্ণর পূজা করুন। স্বপ্নে শ্রীকৃষ্ণকে মাখন খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল অত্যন্ত শুভ। আপনি স্বপ্নে শ্রীকৃষ্ণের মাখন খাওয়া দর্শন করেছেন, তাহলে জানুন আপনি প্রচুর আর্থিক লাভ করতে চলেছেন।
খুব শীঘ্রই নানা দিক থেকে আচমকা প্রচুর অর্থ লাভ হতে চলেছে আপনার। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা গরিব দুঃখীদের খাদ্য বস্ত্র দান করুন। স্বপ্নে শ্রীকৃষ্ণের পূজা করছেন দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল খুব শুভ ও মনের ইচ্ছা পূরণ। স্বপ্নে আপনি নিজের হাতে শ্রীকৃষ্ণের পূজা করছেন দেখেছেন, তাহলে জানুন আপনার মনের সব ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি কোনো অসুখে ভুগলে বা অনেক দিন থেকে অসুখে ভুগছেন, সেই অসুখ সেরে যাবে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন শ্রীকৃষ্ণের চালিসা পাঠ করুন অথবা প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা ভগবান শিবের পূজা করিতে পারেন বা গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে রাধা কৃষ্ণ দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল প্রেমে সাফল্য লাভ। আপনি স্বপ্নে দেখেছেন রাধা কৃষ্ণ বা কৃষ্ণের সঙ্গে রুক্মিণীকে, তাহলে জানুন আপনার প্রেম জীবনে নতুন রং লাগতে চলেছে। মানে হলো আপনি যদি কৃষ্ণের সঙ্গে রাধাকে দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার জীবনে প্রেম ভালোবাসার জোয়ার আসতে চলেছে। আপনি প্রেমে সাফল্য লাভ করিবেন। যদি আপনি শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণীকে দেখে থাকেন তাহলে জানুন আপনার বিবাহিত জীবন সুখের হবে। আপনার দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে বা সুখ আসবে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর লক্ষ্মী নারায়ণের পূজা করুন, মানে মা লক্ষ্মীর পূজা করুন, সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করুন অথবা রাধা কৃষ্ণের পূজা করিতে পারেন।
স্বপ্নে শ্রীকৃষ্ণকে রাগী দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল বিপদ মুক্ত। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণকে রাগী রূপে অথবা যুদ্ধ করতে, তাহলে জানুন আপনার কোনো সমস্যার অবসান হতে চলেছে। আপনি যদি কঠিন সমস্যায় থাকেন দীর্ঘদিন ধরে, সেই সমস্যা শেষ হয়ে যাবে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্ন মোটেও অশুভ নয়, কারণ সৃষ্টির পালন ও দুষ্টের দমন করতেই এই পৃথিবীতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তাই এই স্বপ্ন অশুভ নয়। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি দর্শন করুন। এছাড়া প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করুন। স্বপ্নে শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে বা বাঁশি বাজাচ্ছে, তাহলে জানুন নিকট ভবিষ্যতে উন্নতি ও আর্থিক সমৃদ্ধি লাভ করতে চলেছেন আপনি। আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনি কোনো বড় কাজে সাফল্য লাভ করতে পারেন। আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন বা পরিবারে কোনো ব্যক্তি চাকরি পেতে পারে, মানে আপনার পরিবারে কোনো ব্যক্তির চাকরি হতে পারে। এছাড়া ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন প্রতিদিন। এছাড়া গরিব দুঃখীদের দান করিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে শ্রীকৃষ্ণকে গোপীদের সঙ্গে গল্প করতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল জীবনে সাফল্য লাভ করা। পারিবারিক এবং দাম্পত্য জীবনে আপনি খুব সুখী হবেন।
এই স্বপ্ন দেখলে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বা আপনি আশীর্বাদ পেয়েছেন, তাই এই ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। আপনি প্রেমে সাফল্য পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার শুভ পরিবর্তন আসবে। জীবনে এগিয়ে যেতে পারবেন। কোনো কাজে আপনার বাধা পড়বে না। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে নাচছেন বা লীলা করছেন, তাহলে জানুন আপনি পরিবারের সঙ্গে সুখে থাকতে পারবেন এবং পরিবারে একটা মধুর সম্পর্ক গঠন হতে চলেছে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্ন দেখা মানে আপনার জীবনে প্রেম ভালোবাসার বাঁধন মজবুত হতে চলেছে। আপনি বন্ধুবান্ধবদের সহযোগিতা পাবেন এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সুমিল থাকবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী, বা আপনি রাধা কৃষ্ণেরও পূজা করিতে পারেন। এর আগের এপিসোডে দিয়েছি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে অনেক এপিসোড, তন্ত্রমন্ত্র নিয়ে দিয়েছি, রুদ্রাক্ষ নিয়ে দিয়েছি এবং যোগ ব্যায়াম নিয়ে দিয়েছি, মানে নানা ধরনের। আপনারা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করিব আপনাদের কমেন্ট অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসতে, বা অন্য কোনো তন্ত্র বা মন্ত্রের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করিব। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনাদের জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।